Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকের এখানে আমরা আলোচনা করব আপার প্রাইমারির সমস্ত ডিটেলস নিয়ে, আপার প্রাইমারির সিলেবাস কি থাকবে, সিলেবাসে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কাদের জন্য কোন টপিকটা রয়েছে সেই বিষয়টা, এবং তার পাশাপাশি কোয়ালিফিকেশনসগুলো নিয়ে। তো আমরা আরজিএম এডুকেশনে কিন্তু রেগুলার ক্লাসেস, তার পাশাপাশি live mock test, study materials, job notification updates সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই যারা নতুন রয়েছে একেবারেই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে টাইম টু টাইম সমস্ত নোটিফিকেশানস পেয়ে যাবে। আচ্ছা, তোমরা চাইলে আমাদের টেলিগ্রামও জয়েন করতে পারো, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপেও তোমরা কিন্তু আপডেটগুলো পেতে থাকবে। upper Primary যেটা পরীক্ষা সেটা হচ্ছে বেসিক্যালি সিক্স টু এইট ক্লাসের জন্য হয়ে থাকে এবং একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা কিন্তু সেখানে হবে, যার মধ্যে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি যেখানে থাকবে তিরিশটা এমসিকিউ, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে তিরিশ নম্বর। ল্যাঙ্গুয়েজ মানে তোমরা সিলেক্ট করতে পারবে বাংলা, সংস্কৃত, উর্দু, অ্যারাবিক, যেটা যেটা তোমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমরা সিলেক্ট করবে সেটা থেকে থাকবে তিরিশটা এমসিকিউ, যেটার প্রত্যেকটা প্রশ্নের মান এক করে তিরিশ নম্বর। ল্যাঙ্গুয়েজ টু প্রত্যেকেরই ইংরেজি, এটা কিন্তু কম্পালসারি, সবার জন্য সেম পেপার থাকবে। এখানেও থাকবে তিরিশটা এমসিকিউ, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান এক করে। আর থাকবে জেনারেল সায়েন্স অথবা এসএসটি, জেনারেল সায়েন্সে সিক্সটি, এসএসটিতে সিক্সটি। এবার তুমি গ্র্যাজুয়েশনে, আমি ধরে নিচ্ছি তুমি গ্র্যাজুয়েশনে তুমি ফিজিক্স অনার্স করেছো এবং তোমার পাশে সায়েন্সের কিছু সাবজেক্ট ছিল, সেটা হতে পারে মাইক্রোবায়োলজি বা কেমিস্ট্রি, তাহলে তোমাকে কিন্তু জেনারেল সায়েন্সটা নিতে হবে। অর্থাৎ তুমি গ্র্যাজুয়েশনে যদি তোমার সাবজেক্ট কম্বিনেশন সায়েন্স থাকে তবে তোমাকে সায়েন্সের আর ম্যাথসের পার্টটাই নিতে হবে। আর এসএসটি কাদের জন্য, যদি তোমার গ্র্যাজুয়েশনে সাবজেক্ট কম্বিনেশন আর্টস থাকে বা কমার্স থাকে তাহলে তোমাকে কিন্তু এই এসএসটিটা নিতে হবে, অর্থাৎ যেখানে থাকবে হিস্ট্রি, জিওগ্রাফি অ্যান্ড সিভিক্স, সেগুলো পুরোটাই আমরা কিন্তু আলোচনা করব। টোটাল একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। কারা দিতে পারবে? যাদের গ্র্যাজুয়েশনে যাদের গ্র্যাজুয়েশনে fifty percent marks with B Ed রয়েছে তারা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। অথবা যাদের গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড রয়েছে তারা কিন্তু দিতে পারবে। ডিএলএড থাকলে গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজের ব্যাপার নেই, আর বিএডের সাথে যাদের গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট মার্কস নেই, যাদের মাস্টার্সে রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল। ওকে, তো সিলেবাসের বিস্তারিত যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এই একুশে এপ্রিল থেকে, টোয়েন্টি ফার্স্ট এপ্রিল থেকে আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে একটা upper Primary ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। সেই ব্যাচে তোমরা একদম পরীক্ষা পর্যন্ত, যতদিন না পরীক্ষা হচ্ছে পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি পেয়ে যাবে, কারণ তোমরা জানো upper primary recruitment already complete হয়ে গেছে এবং এই রিক্রুটমেন্টের নোটিফিকেশনের পথে কোনো বাধা কিন্তু নেই, প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারবে। তো সেটা পরীক্ষার পর্যন্ত আমাদের কিন্তু প্রস্তুতি চলবে। সেটা সমস্ত ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে। আমাদের কিন্তু অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে, সিট সংখ্যা লিমিটেড রয়েছে। তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো, অথবা তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা নিতে পারো। তো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজিতে কোন কোন টপিকগুলো পড়তে হবে বলছে, বিকাশের ধারণা এবং পড়াশোনার সঙ্গে তার সম্পর্ক, শিশু বিকাশের মূলনীতি, শিশু বিকাশে পরিবেশের এবং বংশগতির প্রভাব যেটা হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট রয়েছে, সামাজিকীকরণ যেটা সোশ্যালাইজেশন যেখানে সামাজিক জগৎ, শিশু শিক্ষক, পিতা মাতা, মনীষীগণ ইত্যাদি। এরপর হচ্ছে পিয়াজে, কোহলবার্গ, ভাইগটস্কি সম্পর্কিত তথ্য, নির্মিতিবাদ এবং আলোচনা, যে পিয়াজের যেখানে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, কোহলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরি, ভাইগটস্কির সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি, এগুলো পড়তে হবে। জেডপিডি, স্ক্যাফোল্ডিং সব পড়তে হবে। শিশুকেন্দ্রিক আধুনিক শিক্ষার ধারণা, বহুমুখী বুদ্ধিমত্তা, বুদ্ধিমত্তা গঠনের মূলনীতি, ভাষা ও চিন্তা, সমাজ নির্মাণে প্রত্যেকের সমান অবদান, লিঙ্গ বৈষম্য ভেদ ও শিক্ষা পদ্ধতি, শিক্ষার্থীদের মধ্যে ভাষা, জাতি, লিঙ্গ, জনগোষ্ঠী, ধর্ম বিশেষে বৈষম্য, শিখনের জন্য মূল্যায়ন, মূল্যায়নের পার্থক্য, বিদ্যালয় নির্ভর মূল্যায়ন, ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন ধারণা এবং অনুশীলন। এই সমস্তই কিন্তু রয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজিতে। এবং এবং এর পাশাপাশি আরও টপিক রয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি থেকে। শিক্ষার্থীর দ্রুত মূল্যায়নের জন্য শ্রেণীতে শিক্ষার্থীর মধ্যে শিখন এবং যুক্তিগ্রাহ্য চিন্তার ক্ষমতা বৃদ্ধির জন্য এবং শিক্ষার্থীর কৃতিত্বের মূল্যায়নের জন্য সঠিক প্রশ্ন পদ্ধতি, পিছিয়ে পড়া অর্থাৎ যারা হচ্ছে ডিপ্রাইভড স্টুডেন্ট, বঞ্চিত সম্প্রদায়ের আগত শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা, যে শিশুদের শিক্ষা গ্রহণের প্রতিবন্ধকতা আছে তাদের শিক্ষণ পদ্ধতি, মানে যেখানে ডায়াগনস্টিক টেস্ট হতে পারে বা যেখানে সমস্ত রকমের যে রিমেডিয়াল ক্লাসেস, রিমেডিয়াল টেস্ট এবং তার পাশাপাশি প্রত্যেকটা যেটা ইন্টিগ্রাল ক্লাস যেটা রয়েছে, ইনক্লুসিভ এডুকেশন, ইনক্লুসিভ ক্লাস, সেই সমস্ত বিষয়টা এখানে চলে আসবে। প্রতিবাদ হওয়ার বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু ও শিক্ষার্থীদের শিক্ষা পদ্ধতি, শিশুরা কিভাবে চিন্তা করে, শেখে এবং কেন তারা পরীক্ষা অসফল হয় সে বিষয়ে আলোচনা, শিক্ষা প্রদানের মূলনীতি, শিক্ষণের শিশুদের শেখার পদ্ধতি, শিক্ষণের সামাজিক ধারা, সমস্যার সমাধানকারী এবং মানে যেটা প্রবলেম সলভিং এবং বৈজ্ঞানিক তদন্তকারী হিসেবে শিশুদের শিক্ষা গ্রহণে বিকল্প ধারণা, শিশুদের শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে ত্রুটিগুলিকে বোঝা, প্রজ্ঞা, প্রক্ষোভ, প্রেষণা ও শিখন, শিখনের উপর ব্যক্তিগত পরিবেশগত উপাদানের প্রভাব। তো এই প্রত্যেকটা টপিকে কিন্তু আমাদের ব্যাচে করানো হবে, প্রত্যেকটা টপিকে ধরে ধরে ক্লাস হবে, সেটা পিডিএফ নোটস থাকবে। এটা আমাদের গেল হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি। এবার আমরা আসবো প্রথম ভাষা, মানে সেখানে আমি বাংলাটাকে ধরেছি এখানে বিশেষ করে, তোমরা তোমাদের সুবিধা মতো সাবজেক্টটা করবে। অনুচ্ছেদ থাকবে দুটো, একটা গদ্য একটা কবিতা, সেখান থেকে কোয়েশ্চেন আনসার থাকবে। ব্যাকরণের মধ্যে থাকবে ব্যাকরণ এবং নিমিত্তের মধ্যে থাকবে বাংলা ব্যাকরণ এবং শব্দভাণ্ডার, সমাস ও ব্যাসবাক্য, কারক ও বিভক্তি, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, ব্যুৎপত্তি প্রত্যয়, শব্দের উৎপত্তিগত শ্রেণীবিভাগ, তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি বিদেশি মিশ্র, শব্দের গঠনগত শ্রেণীবিভাগ, বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ, ধ্বনিতত্ত্ব, যার মধ্যে অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, বর্ণবিপর্যয়, ব্যঞ্জনাগম, স্বরভক্তি, নাসিক্য ভবন, স্বরাগম, স্বরলোপ ইত্যাদি থাকবে। সন্ধিবিচ্ছেদ, অব্যয়, শিক্ষণ এবং ভাষার বিকাশ, যেটা হচ্ছে পেডাগজি, বাংলার পেডাগজি যেগুলো থাকবে, ভাষা পেডাগজি সেগুলো। আচ্ছা, ইংলিশের মধ্যে কি রয়েছে? ইংলিশও কম্প্রিহেনশন টেক্সট থাকবে দুটো, একটা প্রোজ একটা পোয়েম। ইংলিশের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থাকবে, যার মধ্যে tense, article and preposition, correct forms of verbs, voice change, narration change, degree of comparison, fill in the blanks with parts of speech, synonyms, antonyms, homophones, one word substitutions, group verbs, idioms and phrase. আমরা হচ্ছে এর আগে কিন্তু প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স যেটা রয়েছে আপার প্রাইমারির দু হাজার চোদ্দো নোটিফিকেশন অনুযায়ী যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নপত্র আমরা ডিসকাস করেছি এর আগে, তোমরা আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। এবার আসবে এসএসটিতে। এসএসটির মধ্যে ইতিহাসে কী থাকতে পারে? এসএসটি বলতে যাদের আর্টস ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ যারা যাদের সাবজেক্ট কম্বিনেশন গ্র্যাজুয়েশনে আর্টস ছিল তাদের সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, মৌর্য যুগ, গুপ্ত যুগ, প্রাচীন বাংলার ইতিহাস, দাক্ষিণাত্য, সুলতানি যুগ, মুঘল যুগ, শিক্ষা সাংস্কৃতিক বিকাশ, ধর্মীয় সংস্কার আন্দোলন, বিদ্রোহ, মহাবিদ্রোহ, গভর্নর জেনারেল, ভাইসরয়, বই সংবাদপত্র, সভা সমিতি, ভারতের জাতীয় কংগ্রেস, স্বাধীনতা সংগ্রাম, গান্ধী যুগ, নেতাজি সুভাষচন্দ্র বসু ইত্যাদি। আচ্ছা, ভূগোলের মধ্যে কী কী রয়েছে? পশ্চিমবঙ্গের ভূগোলটা আলাদা করে সেগমেন্টে পড়তে হবে। প্রাকৃতিক ভূগোল, ভারতের ভূপ্রকৃতি, রাজনৈতিক ভূগোল, নদ নদী প্রকল্প, খনিজ সম্পদ, শিল্প, কৃষি, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জনবসতি, জনসংখ্যা, অর্থনৈতিক ভূগোল, জলবায়ু, পরিবেশ। সংবিধান বা যেটা রয়েছে কনস্টিটিউশন থেকে কি থাকবে বা পলিটি থেকে গণপরিষদ, সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, মৌলিক অধিকার, কর্তব্য, নির্দেশাবলী, ভারতের সংসদের ক্ষমতা কার্যাবলী, বিচার ব্যবস্থা, কেন্দ্র রাজ্য সম্পর্ক, পঞ্চায়েতি রাজ, জরুরি ব্যবস্থা, সংবিধান সংশোধন ইত্যাদি থাকবে সংশোধন থেকে, সংবিধান থেকে। আচ্ছা, এবার হচ্ছে জেনারেল সায়েন্স আর ম্যাথমেটিক্সের মধ্যে কি থাকবে? কোষের গঠন, ভিটামিন, রেচন, কলা, হরমোন, রোগ জীবাণু, রক্তলসিকা, পেশিতন্ত্র, পুষ্টি, পৌষ্টিকতন্ত্র, শ্বসন, ক্রোমোজোম, সালোক সংশ্লেষ, জনন, বংশগতি, বিবর্তন, বাস্তুতন্ত্র। ঠিক আছে, এছাড়াও থাকবে পদার্থের ধর্ম, স্থিতিগতি, শব্দ, আলো, চুম্বকত্ব, তাপ, গতিবিদ্যা, কার্যক্ষমতা, শক্তি, তড়িৎবিদ্যা, নিউক্লিয় পদার্থবিদ্যা, জারণ বিজারণ, গ্যাসের ধর্ম, পরমাণু গঠন, রাসায়নিক বন্ধন, পর্যায় সারণী, অ্যাসিড লবণ, ধাতুবিদ্যা, তেজস্ক্রিয়তা, ধাতু অধাতু। গণিতের মধ্যে থাকবে সংখ্যাতত্ত্ব, বর্গমূল, সরলীকরণ, অনুপাত সমানুপাত, গড়, লসাগু গসাগু, শতকরা, সরল সুদ, মিশ্রণ, অংশীদারি কারবার, লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ, সময় দূরত্ব কার্য, পরিমিতি। ঠিক আছে, এইগুলো সমস্ত টপিক কিন্তু রয়েছে সিলেবাসে। এবং আমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে একুশ তারিখ থেকেই, একুশে এপ্রিল থেকে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই জয়েন করে নিতে পারো। সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে তোমাদেরকে দেওয়া রয়েছে, তোমরা সেই ডেসক্রিপশন থেকে সেখান থেকেই তোমরা ফিস পেমেন্ট করে জয়েন করতে পারো, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.